জবাব দাও। sandeshkhali জ্বলছে কেন রাজ্যপাল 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 জবাব দাও। অবিলম্বে রাজ্যপালকে sandeshkhali যেতে হবে। অবিলম্বে রাজ্যপালকে sandeshkhali যেতে হবে। অবিলম্বে রাজ্যপালকে sandeshkhali যেতে হবে। অবিলম্বে রাজ্যপালকে সন্দেশ।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এবার আর শুধুমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে টার্গেট করে নয়, এবার সরাসরি রাজ্যপালের দ্বারস্থ হলো বিজেপি। যদিও মহামহিম রাজ্যপাল তিনি রাজ্যের বাইরে রয়েছেন, তিনি কেরালাতে রয়েছেন, তাহলেও রাজভবনে গিয়ে তার সচিব ওএসডি তার কাছেই আহ যাবতীয় আর্জি জানিয়ে এলেন এবং কার্যত ধর্ণা অবস্থানের হুমকি দিয়ে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রায় পঞ্চাশ বাহান্ন জন বিধায়ক। তারা স্পষ্ট কথা বললেন যে আপনি রাজ্যের সাংবিধানিক প্রধান, সুতরাং প্রশাসনিক প্রধান যদি মমতা বন্দ্যোপাধ্যায় হন তাহলে আপনি তো রাজ্যের সাংবিধানিক প্রধান, সুতরাং sandeshkhali জ্বলছে কেন রাজ্যপাল জবাব দাও। আপনারা শুনছিলেন বিজেপির বিধায়করা তারা স্লোগান দিচ্ছিলেন সংবিধান অর্থাৎ sandeshkhali জ্বলছে কেন রাজ্যপালকে জবাব দিতে হবে, তিনি নির্লিপ্ত থাকতে পারেন না। আপনাদের নিশ্চিতভাবে মনে আছে পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক হিংসার পর রাজ্যপাল বিভিন্ন জায়গায় স্পট ভিজিট করেছিলেন এবং সেই একই রকম ভাবে সন্দেশখালীতে যখন এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে নতুন করে আজকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে, সেই রকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যপাল কেন কোনো কথা বলছেন না, তিনি কেন নির্লিপ্ত আছেন? সুতরাং রাজ্যপালের ওপর চাপ সৃষ্টি করতে কার্যত তাকে হুমকি দিয়ে এলেন। তিনি নেই, তার ওএসডি যারা রয়েছেন তাদের হুমকি দিয়ে এলেন, তাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে এলেন যে চব্বিশ ঘন্টা দেখবো রাজ্যপাল আজকে রাজ্যে ফিরবেন, তিনি ফিরুন, আগামীকালের মধ্যে তিনি sandeshkhali যান এবং সেখানে শান্তি ফেরাবার বন্দোবস্ত করুন। যদি তিনি সেখানে শান্তি ফেরাবার বন্দোবস্ত না করেন তাহলে কিন্তু বিজেপি বিধায়করা তারা চব্বিশ ঘন্টার মধ্যে আহ sandeshkhali পৌঁছবেন এবং সেখানে পৌঁছে তারা বলছে আমরা একশো চুয়াল্লিশ ধারা ভাঙবো, দেখি কি করে আমাদের অ্যারেস্ট করে, করলে করবে, যা করার তখন দেখা যাবে। এই তারা আজকে একদম প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে রাজভবন থেকে মিছিল করে, মাফ করবেন, বিধানসভা চত্বর থেকে মিছিল করে রাজভবনের কাছে যান এবং রাজভবনের সিঁড়িতে দাঁড়িয়ে বিজেপি বিধায়করা তারা আজকে একদম কার্যত হুঁশিয়ারি দিয়ে এলেন। এমনিতে স্লোগানিং যখন করছিলেন তখন যেমন সাধারণভাবে বলেন chormamata হায় হায়, যেমন বলেন যে আহ স্বরাষ্ট্রমন্ত্রী হায় হায়, আজকে আবার আমরা নতুন শুনলাম sandeshkhali চলছে মমতা হাসছে, sandeshkhali চলছে মমতা হাসছে। আগের প্রতিবেদনে আপনাদের দেখিয়েছে সে ভিডিও। কিন্তু যেটা নতুন লাগছে সেটা হচ্ছে এই যে সরাসরি রাজ্যপালের কাছে গিয়ে হুঁশিয়ারি দিয়ে এলেন যে আপনি নির্লিপ্ত থাকতে পারেন না, কেন আপনি চুপচাপ বসে আছেন, আপনি অবিলম্বে sandeshkhali যান এবং গিয়ে সেখানে শান্তি পুনরুদ্ধারের ব্যবস্থা করুন।
এসসি এসটি থেকে শুরু করে মাইনরিটি যারা রয়েছেন তাদের প্রত্যেকের সুরক্ষার ব্যবস্থা করুন, একশো চুয়াল্লিশ ধারা ওখানে জারি করা হয়েছে কেন, সেগুলোকে প্রত্যাহার করুন, ইন্টারনেট পরিষেবা চালু করুন ইত্যাদি দাবি নিয়ে আজকে একদম কার্যত চরম প্রতিবাদী মেজাজে বিজেপির বিধায়করা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাজভবনে গিয়ে কার্যত হুঁশিয়ারি দিয়ে এলেন। শুনুন শুভেন্দু অধিকারী কি বলেছেন, বিস্তারিত বক্তব্য শুনুন, একদম মানে প্রতিবাদের চরম সুর তার কণ্ঠে, দেখুন।
মন্ত্রীর কাছে আবেদন করেছেন। আজকে সকালে একশো চুয়াল্লিশ ধারা এবং ইন্টারনেট পরিষেবা বন্ধের বিরুদ্ধে আমি এক স্যান্ডেলে গভর্নর, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন, জাতীয় এসটি কমিশনকে আপিল করেছি যে গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে, মনোজ বার্মার নির্দেশে, রাজীব কুমারের পরিকল্পনায় বারো জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের উপরে। চারজন ইনজোর্ড হয়েছে শিবু হাজরার লোকেদের দ্বারা। তাদের ট্রিটমেন্ট কোথায় হয়েছে তার বাড়ির লোক জানে না, হসপিটালে পর্যন্ত যেতে দেওয়া হয়নি। এখনো অবধি চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে, সব Hindu schedule caste, schedule tribe. শুনলে অবাক হবেন, পল্লবী হালদার, ডাক নাম নিকনেম মাম্পি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, ষোলো তারিখের পরীক্ষা, তাকে পর্যন্ত তুলে নিয়ে মিনাখা থানাতে মধ্যরাত্রি অবধি আটকে রেখে ছাড়া হয়েছে। ওখানে এলাকা দখলের জন্য সেই সিপিএম এর কায়দায় চটি পরা ক্যাডার আর খাকি পোশাকের পুলিশ ডিজি তারানিয়া, অরুণ গুপ্তারা যা করেছিলেন, রাজীব কুমার, মনোজ বার্মা, আকাশ মাঘারিয়া, এরা একই কাজ ওখানে করছেন। আমরা একশো চুয়াল্লিশের কপি পুড়ালাম। রাজ্যপাল কেরালায় আছেন। আমরা পঞ্চাশ জনের বেশি বিজেপি এমএলএ রাজ্যপালের কাছে আবেদন নিয়ে আসিনি। সংবিধানের তিনি হেড, তিনি এসসি এসটি মহিলাদের তিনি প্রোটেকশন দিতে বাধ্য। রাজ্যপাল আজকে ফিরবেন, ফিরুন, আমরা দাবি করছি। এলাকায় কালকের মধ্যে পৌঁছান, একশো চুয়াল্লিশ প্রত্যাহারের ব্যবস্থা করুন, ইন্টারনেট চালু করুন।
মমতা পুলিশ ফেল করলে centralforce ডিপ্লয়মেন্ট করে জনগণের মানবাধিকার এবং তাদের যে সংগঠিত মানুষের যে রোষ আন্দোলন, তাকে কোনোভাবে সরকারি ক্ষমতা দিয়ে পদদলিত করতে বিজেপি দেবে না। আমাদের মহিলা মোর্চা, যুব মোর্চা তারাও পথে নামতে চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির এমএলএরা সোমবার দিন অ্যাসেম্বলিতে জড়ো হয়ে একশো চুয়াল্লিশ ভাঙার জন্য sandeshkhali যাব। আমরা রাজ্যপালকে এক চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেলাম। কালকের মধ্যে যদি পিস রেস্টোর না করেন, এসসি এসটিদের প্রোটেকশন না দেন, সোমবার আমরা একশো চুয়াল্লিশ ভাঙবো। কত ক্ষমতা আছে অ্যারেস্ট করুন আমাদের, আমরা দেখতে চাই। আর গভর্নরকে বলে গেলাম, তার সেক্রেটারিকে, ওএসডিকে, যে ভাইপো এখানে এসে সাত দিন ধরে ছামড়া বেঁধে বিনীত গোয়েলের সৌজন্যে এখানে ধর্ণা নাটক করেছে। আমরা sandeshkhali কে বাঁচানোর জন্য আপনার কাছে আসছি এবং আপনি কিছু না করলে লাগাতার ধর্ণা আপনার সিঁড়িতে বসে বিজেপির এমএলএরা দেবে, আমরা ছাড়বো না। হয়ে গেছে।
লাগাতার ধর্নার অবস্থানের কর্মসূচি কার্যত ঘোষণা করলেন যে যদি রাজ্যপাল কিছু না করেন, কারণ কিছুদিন আগে ওই একশো দিনের কাজের যে টাকার দাবি, সেই দাবিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে abhisekbandyopadhay, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি ধর্ণা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলেন এবং রাজ্যপাল মহোদয়কে বলে এলেন বা তার তরফে যিনি ছিলেন তাকে বলে এলেন যে যদি আপনারা কিছু না করেন, আমরা এসেছি আপনাদের কাছে, যদি আপনারা কিছু না করেন তাহলে লাগাতার এই রাজভবনের সিঁড়িতে ধর্ণা অবস্থান কর্মসূচি ঘোষণা করে দিলেন subhendu_adhikari. এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যদি রাজ্যের পুলিশ প্রশাসন তারা অসমর্থ হয়, তারা যদি না পারে, তাহলে centralforce ডিপ্লয় করে অবিলম্বে সেখানে শান্তি ফেরানোর উদ্যোগ গ্রহণ করুন মহামহিম রাজ্যপাল। আমরা একটাই কথা বলছি, এতদিন ধরে বলা হতো না যে রাজভবন কার্যত বিজেপির কথায় ওঠে বসে, বিজেপির কথায় চলে। আজকে বিজেপির বিধায়করা তারা স্পষ্ট বার্তা দিয়ে এলেন যে ওদিকে যেমন বললেন যে sandeshkhali চলছে, মমতা হাসছে, তেমনি একইভাবে রাজ্যপালের বিরুদ্ধেও স্লোগান তুলে বললেন যে sandeshkhali চলছে কেন, রাজ্যপাল জবাব দাও। স্পষ্ট প্রতিবাদী মেজাজটা বুঝতে পারছেন তো? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।